ভাই আমরা বাঙালিরা এত থার্ড ক্লাস, এত থার্ড ক্লাস মেডেল, এত চোর বাটপার আমরা বাঙালিরা। আমি সহ আমরা বাঙালি, আমি নিজে বাঙালি, মানে আমার শরম লাগে আমি বাঙালি হইতে। ভাই বাংলাদেশে মানে এমন জিনিস নাই চুরি না হয়, এমন জিনিস। আমার বিলের মালা পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, আমার বিলের মালা চুরি করে লাগছে দশ মিনিটের মধ্যে। আমার বিলাই সকাল থেকে কান্তাছে, বৃষ্টি পড়তেছে, বাইরে দেয়নি, কান্তাছে বেরোইবো, তো আমি বেরোইতে দিছি। তো এর মধ্যে আমি যাবো নিচে কয়েল নিতে, কয়েল নিতে গেছি, যা দেখি মানে আমার বিলাই দৌড় দিয়ে এসে কান্নাকাটি করতেছে, চিল্লাইতেছে। আমি কি রে চিল্লাইতেছে কেমনে? যা দিয়ে আমার পায়ে ঘষাঘষি করতেছে, মালা নেই গলায়। ভাই বেল, এখন অনেকে বলতে পারে পঞ্চাশ টাকা মালার জন্য এই নিয়ে পাঁচবার ওর মালা আমি কিনছি, নিচে যায় চুরি হয়ে যায়, নিচে যায় চুরি হয়ে যায়, যাও এই দুই তিন দিন চুরি হয় না, মানে আমি গেলে বেল থাকে, আমি না থাকলে বেল চুরি হয়ে যায়। আর এলাকার মধ্যে মানে আমার কথা ভাই বেল চুরি করার কি আছে? এলাকা অনেকে বিলাই পালে, এখন অনেকে তো অস্বীকার করবো, ভাই তুই বেল বানায় নে, নাহলে কিনালো। আমি ওরা ঘন্টালা বেল পরাই, কারণ হইতাছে ওই রাইতে বাইরে বাইরে থাকে, যখন ডাক দিয়ে এনে এনে হাঁটলে ঝুনঝুনি আওয়াজ হলে বোঝা যায় আশেপাশে আছে। বিলাই মালা চুরি করে ভাই, কি ছেঁচড়া ছেঁচড়া। আমার বিলাই এখন মন খারাপ করে বয়ে রইছে, খায় না, ওই আমার পর থেকে এখনো খায় নাই। ওই মন টন খারাপ কইরা ওর মালাটা পরাইছিল, কি সুন্দর লাগতেছিল ওর মালা লয়ে। অনেকে কইতে পারে যে বাচ্চা পোলা পাইলে নিতে পারে, ভাই ওই মালা হইতাছে হুকালা মালা, ওইটা বাচ্চারা মানে, আর বাচ্চা রাত দশটা বাজে কোনো বাচ্চা এলাকার মধ্যে নাই। আর তার চেয়ে বড় কথা হইতাছে যে দশ মিনিটের মধ্যে রানিং মালা নাই, সাড়ে দশটার মধ্যে আমাদের এলাকা মানে অনেকটাই খালি হয়ে যায়। আমি এটা বুঝি না ভাই, মালা চুরি করা এরা হইতাছে এখন অনেকে কইতে পারে মালা নিয়ে বলতেছে কন্টেন্ট, ভাই ফাঁকির। আমি আমার বিলাইয়ের প্রতি অনেক সেন্সিটিভ। আমার কথা ভাই ও একটা বোবা জানোয়ার, ওর জিনিস ভাই বিলাই মানে পশু পাখির জিনিস চুরি করার কি আছে? তোর বিলাই তোর মুরদ নাই কিনার, তুই রশি পরার এক সমস্যা হলে, বাট তুই মানুষের বিলের জিনিসপত্র নিবি গেলি, এটা বিলাই হোক ছাগল হোক যেটা নেওয়া, চুরি করার কি আছে? মানে আমরা বাঙালিরা এমন কে ভাই, কিছু পাইলে চুরি করি, মানে মাগনা পাইলে চুরি করি ভাই। ওর তো আই আমার কিছু কিছু সময় আমার বাঙালি আমার ঘৃণা লাগে, আমি কিল্লিগা যে এদেশে বড় হইছি।